যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। সরি। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে দাওয়া মরণ। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে দাওয়া মরণ।
সরি, তো চর্চা একটু কম হচ্ছে। বসে আছি স্টুডিওতে, ভাবলাম আপনাদের সঙ্গে একটি নাশিদ শেয়ার করি। এই নাশিদটা অত্যন্ত আমার প্রিয়, হয়তোবা আপনাদের অনেকেরই প্রিয়। নিঃসন্দেহে এই নাশিদটা হচ্ছে শিক্ষণীয় সবার জন্য। এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, কথা না, আমরা নাশিদে চলে যাই। বসে আছি, ভাবলাম শেয়ার করে আপনাদের সঙ্গে খালি কণ্ঠে যতটুকু পারি। যদিও বা কণ্ঠ তেমন ভালো নয়, গাওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ। সকলেই আমার জন্য দোয়া করবেন। সরি। দিন কায়েমের পথে যারা অবিচল, আসলে চর্চা গুরুত্বপূর্ণ একটা বিষয়। নিয়মিত চর্চা করলেই অবশ্যই এই গলাটা যা আছে নিঃসন্দেহে এটা ক্লিয়ার থাকার কথা। তো যাই হোক, চর্চা কম হচ্ছে বিভিন্ন ব্যস্ততার কারণে, বিজনেসের কারণে বা চর্চা কম হচ্ছে। এজন্য সময় পেলেই মাঝে মধ্যেই লাইভে আসা হয়। জাস্ট এতটুকুই। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে দেয় আমরণ, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, সরি, হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু।